হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাচ্ছি আজকে ফুটবল খেলায় স্বাগতম। কাহালু সরকারি কলেজ মাঠ, বিশ নয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকাল পাঁচ ঘটিকায় কানোরা বনাম সাগাটি একাদশ। দেখতে পাচ্ছেন খেলা চলতেছে এবং খেলা খুবই শান্তিপূর্ণভাবে পরিবেশন করতেছে আমাদের সাগাটিয়া গ্রামের কৃতি সন্তান রেফারি মোহাম্মদ আবু জাফর। এই পাশে সাগাটিয়া, ওই পাশে কানোরা। অনেক দর্শকও হয়েছে আজকে, কারণ শুক্রবার অনেকেই শুক্রবারে ছুটি থাকে, তাই খেলা উপভোগ করতে আসছে। অনেক সুন্দর করে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন সাগাটিয়া একাদশের অ্যাটাকিং মুহূর্ত। ও একটুর জন্য গোল হলো না, কিন্তু অনেক সুন্দরভাবে খেলা পরিবেশন করা হচ্ছে। এখন কানোরা সাগাটিয়া একাদশের দিকে অ্যাটাক করতেছে। সব প্লেয়ার মোটামুটি একই বয়সী, কারণ যারা খেলতেছে তারা সবাই সিনিয়র জুনিয়র উভয়ই মিশেল আছে ভেতরে। সরকারি কলেজ মাঠে অনেক সুন্দর প্রকৃতির সবুজ শ্যামল ভরা মাঠ ভরা, চতুর্দিকে গাছপালা দিয়ে ভরা। সেই সৌন্দর্যের মধ্যে বিকেলে ফুটবল খেলা অফুরন্ত ভালো লাগা। ও মাই গড, একটুর জন্য গোল হলো না, কিন্তু শেষ মুহূর্তে সাগাটিয়া বনামি গোল খেয়ে যায়। কানোরা একাদশ তারা গোল দেয়। সেই গোল দেওয়ার মুহূর্তও আমি ভিডিওটির মাধ্যমে দেখাতে পারবো, যদি আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত এবং লক্ষ্য করে থাকেন যে কীভাবে তিনটি গোল হয়েছে আজকের এই খেলার মধ্যে। এটা হচ্ছে সাগাটির গোলকিপার মোহাম্মদ বক্কর। সে খুবই দুর্দান্ত গোলকিপার এবং খুবই অভিজ্ঞতার হয়েছে। দেখেন সেই গোল দেওয়ার মুহূর্তটা, এই তো গোল হয়ে গেল। সে প্রথম গোল কানোরা একাদশ সাগাটি একাদশকে দিয়ে দিল। অনেক সুন্দর করে গোল দিয়েছে তারা, অনেক আসলে ভালো খেলেছে দেখে তাই গোল দিয়েছে আজকে। আর আমাদের সাগাটি গ্রামের যারা খেলোয়াড় তাদের সম্ভবত সেটিংয়ে সমস্যা, কারণ সেটের প্লেয়ার না থাকলে যা হয়, সবাই ক্লান্ত এবং কেউ দৌড়াচ্ছে কম, কেউ দৌড়াচ্ছে না, এরকম হওয়ার কারণেই হচ্ছে না। সেই গোলটির মুহূর্ত একবার আপনাদেরকে দেখালাম, খুবই সুন্দর পাসিংয়ের মাধ্যমে গোলটি হয়ে গেল। তো আজকে বিকেলবেলা আপনাদেরকে এই খেলার ভিডিওটি আপনাদেরকে দেখালাম। আপনারা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের ডিগ্রি কলেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।